Hello guys, welcome back to my channel cute baby boy. আজকে ভ্লগটা হচ্ছে একটু অন্য রকমের। আজকে রাজার আকিকার সম্পূর্ণ হলো, মানে আমাদের যে নাম রাখতে হয় পশু দিয়ে, সেটা আজকে রাজার কমপ্লিট হলো। আজকে দিনটা হচ্ছে 24শে অক্টোবর 2025 শুক্রবার। আর 24শে অক্টোবরের হিসাব মতো রাজার বয়স হচ্ছে 2 বছর 3 মাস 13 দিন। এতদিন পর রাজার আকিকার সম্পূর্ণ হলো। রাজার সঙ্গে আরও দু তিনজনের নাম দেওয়া হয়েছে। মানে একটা পশু, মানে গরুর হিসেবে একটা পশুর গরুতে সাতজনের নাম দেওয়া হয়। ছেলেদের পক্ষে, ছেলেদের জন্য দুটো, মেয়েদের জন্য একটা ভাগ নির্ধারণ করা হয়েছে। তাই রাজার আকিকার সম্পূর্ণ হলো। তারপরে এখানে মাংসর টুকরোগুলোকে মানে কিছু কিছু করে মাংস সবার বাড়িতে দিতে হয়, আত্মীয় স্বজনের বাড়িতে, সেরকমই এখানে দিয়ে আসা হলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া, রান্না করা, রাজার আত্মীয় স্বজন অনেকজন এসেছিলো।
যদি কর্মচারী রাগ করতো আবার বা মারতে হচ্ছে, ইট হচ্ছে আবার। এই কর্মচারীরা। হ্যাঁ, ইট হচ্ছে আবার।
তোমরা পুরো ভ্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো
সবসময় কর্মচারীদেরই পাওয়ার হয়।
হ্যাঁ, না থেকে বেরিয়ে নিল।
লাগবে এই ভ্লগটা। আমার ইচ্ছে ছিল রাজার যখন খুব ছোট বয়স, মানে 1 থেকে 40 দিনের মাথাতে ওর আকিকারটা মানে করার, কিন্তু সেটা কোনো কারণে হয়নি। এতদিন পর সম্পূর্ণ হলো, তাও রাজার নানা ভাইয়ের জন্য এতদিন পর ওর আকিকারটা সম্পূর্ণ হলো, শুধুমাত্র নানা ভাইয়ের জন্য। তারপর রাত্রে মিলাদ থেকে সকলকে খাওয়ানো, অনেক মাদ্রাসার ছেলে এসে, আমাদের এখানে মাদ্রাসা আছে, সেখানে ছেলে এসে আমাদের বাড়িতে এক জলসার মতো অনুষ্ঠান করে মিলাদ করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ورسوله أرسله بالحق بشيرا ونذيرا داعيا إلى الله بإذنه وسراجا.